ফেসবুক প্ল্যাটফর্মে নাকি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আর আমি বলি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করতে পারলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসবে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আসবে। আপনি কারো লাইভে দৌড়াদৌড়ি করে আপনি স্টার গিফট করতেছেন, আপনার লাইভে বসে থেকে হাজার হাজার স্টার গিফট করতেছেন, এই হাজার হাজার স্টার গিফট করে কি আপনি ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন? ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন, অল্প সংখ্যক ফলোয়ার নিয়ে আসতে পারবেন, বাট আপনি ভিউয়ার্স নিয়ে আসতে পারবেন না। আপনাকে ভিউয়ার্স নিয়ে আসতে হলে কি করতে হবে? অবশ্যই অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি কি কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করতেছেন? আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিউয়ার্স নিয়ে আসতে পারবেন। আর আমার দরকার কি, আপনার দরকার কি? ফলোয়ার্স বেশি দরকার না হচ্ছে ভিউয়ার্সের বেশি দরকার? আগে দরকার হচ্ছে আমাদের ভিউয়ার্সের। তো আমাদের ভিউয়ার্সের যেহেতু দরকার, ভিউয়ার্স কখন আসবে আপনার কাছে? আপনার কন্টেন্টটা যখন কোয়ালিটি সম্পূর্ণ হবে, আপনার কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্টটা দেখেই ওটা দিয়ে যদি কেউ উপকৃত হয়, ওই কন্টেন্টটা দেখার জন্য কিন্তু সবাই আসবে। আপনার আলোচনাটা যদি সুন্দর হয়, কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং প্রয়োজনীয় হয়, সেই ক্ষেত্রেই কিন্তু আপনার কন্টেন্টটা দেখার জন্য সবাই আসবে। এছাড়া কি আপনার কন্টেন্ট দেখবে কেউ? এই যে টাকা ব্যয় করে আপনি স্টার শত শত হাজার হাজার হচ্ছে স্টার ব্যয় করে তারপর হচ্ছে আপনি ফলোয়ার্স নিয়ে আসতেছেন বা ভিউয়ার্স নিতে পারতেছেন না, এতে করে লাভ কি? আপনার অর্থ ব্যয় হচ্ছে কিন্তু আপনি ভিউয়ার্স নিয়ে আসতে পারতেছেন না, আপনি ভাইরাল হইতে পারতেছেন না। আপনি ভাইরাল হবেন কি দিয়ে? মানে স্টার দিয়ে আপনি ভাইরাল হতে যাচ্ছেন, স্টার দিয়ে আপনি কখনো ভাইরাল হইতে পারবেন না ভাই। স্টার দিয়ে ভাইরাল হয়েছে শতে হয়তো বা একজন বা দুইজন, আর নিরা আটানব্বই জনে মনে করুন বা নিরানব্বই জনে কি ভাইরাল হইতে পারে নাই। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না এই ফেসবুক প্ল্যাটফর্মে, দীর্ঘদিন যাবৎ কাজের অভিজ্ঞতায় বলতেছি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না। এখানে হচ্ছে আপনি আপনার কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করবেন, সেই ক্ষেত্রে আপনি ভালোবাসা পাবেন। কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি না করলে ভালোবাসা পাবেন না। এই যে থটস অফ বিল্লাল ভাই তিন মিলিয়ন প্লাস ফলোয়ার্স নিয়েও হচ্ছে ওনার আইডিটা যখন হ্যাক হয়ে গেছে, কে বা কাহারা হচ্ছে ওনার আইডিটা হ্যাক করে ফেলছে। হ্যাক করার পরে নতুন যে পেজটা খুলছে, ওই নতুন পেজটা দেখেন খুব দ্রুতই কিন্তু ছত্রিশ হাজার পরিবার হয়ে গেছে। উনি কি হচ্ছে স্টার ব্যয় করে তারপরে হচ্ছে ওনার ফলোয়ার্স বাড়াইছে? কখনোই না। ওনার কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট হচ্ছে এই যে ফলোয়ারগুলো দ্রুত গতিতে আসতেছে এবং দ্রুত গতিতে আবার এই তিন মিলিয়ন ফলোয়ার ইনশাল্লাহ অবশ্য অবশ্য হয়ে যাবে। এছাড়া দেখেন ওনার এই যে ভিউয়ার্স, ঠিক আছে, ভিউয়ার্স দেখেন ওনার কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্টের কারণেই কিন্তু ওনার ভিউয়ার্স দেখেন নতুন পেজটার মধ্যেও যায় দেখেন মিলিয়ন ভিউ হয়ে গেছে। কিসের জন্য ভিউ হয়ে গেছে? কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করার কারণেই এই ভিউটা হয়েছে। তো এই প্ল্যাটফর্মের মধ্যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না। এই প্ল্যাটফর্মটার মধ্যে আগে আপনাকে কন্টেন্টটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ করতে হবে। কন্টেন্ট যখন আপনি কোয়ালিটি সম্পূর্ণ করবেন আপনার অবশ্য অবশ্যই ভিউয়ার্স চলে আসবে অটোমেটিকলি। আমরা আমাদের কন্টেন্টগুলোকে কোয়ালিটি সম্পূর্ণ তৈরি করার চেষ্টা করবো। আমার নিজের যে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করা হয় ওইরকম বলবো না আমি, বাট কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট যখন আমরা তৈরি করব সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে পিছনে ফিরে তাকাইতে হবে না।